তো এখান থেকে নেওয়া হচ্ছে আপাতত। আমাদের এই যে পিকনিকটা হয়েছে এটা কিন্তু কত, সাড়ে তিনশো টাকা। হ্যাঁ, সাড়ে তিনশো টাকার পিকনিক, আলুর দম আর হলো আর আর কি না হচ্ছে। তো কাঠ কিন্তু পূজা নিয়ে এসেছে এক কি বলে এক বোঝা, এক বোঝা নিয়ে এসেছি, আর যা বাদ বাকি আমি দিচ্ছি। মানে হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি দুপুর থেকেই, এখন প্রায় সাড়ে তিনটে মতো বাজে, তো এখন থেকে শুরু করছি। আর কাজ থেকে এসে মানে একা স্নান করে দুটো খাওয়া দাওয়া করে তো এই রাস্তা থেকে এসে বসেছি রোদ্দুরের মধ্যে, এখনও চুল টুলও আঁচড়ানো হয়নি। তো এইদিকে আছে কাকিমা আর ওই যে মা দাঁড়িয়ে, সব এইখানে আমরা। এদিকে আমার পিছনে আরশি, আরশি তো হ্যাঁ আরশি, আর পাশে আছে পূজা। টাকা টাকা টাকা, আরে পাগল, ও আচ্ছা পাগল পাগল মতো হয়ে আছিস, সে তো আমিও আছি আর কি। তো এদিকে মানে এখানে আসার কারণ একটা আছে, হুট করে আজকে ভাবছি একটা পিকনিক করা যাক, কারণ ডিসেম্বর পরে আমাদের এখন তো পিকনিক একটা হয়নি। তো সেটার জন্য টাকা পয়সা সব তোলা হয়েছে, মানে বেশি জন হয়নি, ওই সাত আটজন মতো হচ্ছে আর কি। ভাইয়েরা তো সব কাজে, ওরা তো কেউ নেই, ওরা থাকলে বেশি মানে আর কি হবে। তো ওরা নেই মানে আমরাই সব বাচ্চা, বাচ্চার মা আর এই বোনেরা আর কি, এরকমভাবে করা হচ্ছে। তো যাবো একটু বাজার দিকে, দেখি চারটের দিকে বেরোবো, কারণ এখন দুপুরবেলা তো আমার জন্য।
আমি পিসি আমিও যাবো।
আচ্ছা ঠিক আছে হবে, কারণ দুপুর, আচ্ছা মার বলবো, দুপুরবেলা তো আমাদের জন্য কেউ বাজার খুলে বসে থাকবে না, তো ওই জন্য ভাবছি চারটের দিকে বার হবো দেখি।
মা বলবা
তো এখনও মেনু ঠিক করা হয়নি, কিন্তু আন্দাজ করে টাকা নিয়েছি, তো দেখা যাক এখন কি হয়। পঞ্চাশ টাকা করে নিয়েছি মাথা পিছু, তো ওর মধ্যে কি হয় দেখি।
বলবা না ভাইয়া।
তো যাই হোক চলো আগে হিসেবপত্র করে নিই কী করবো না করবো, তারপর দেখি বার হবো দেখি কী হয়েছে। আবার বল। হ্যাঁ
সে হচ্ছে তোমার চুল বড় গিয়েছে, কাটবা।
কেন কাটবো কেন? আমার চুল বড় হোক আরো।
এই যে এখান থেকে কাটবা
কেন কেন কেন? দেখো আমার মাজার ওখান থেকে বলছে চুলগুলো কাটবো, তুমি কেন চাস না যে আমার এরকম বড় চুল হোক? হ্যাঁ
চুল। পূজা বেশি দেখো তা।
বসে বসে তো মাটিতে লটকাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ তাই,
এই যে পূজা পিসির এই পর্যন্ত থেকে।
হ্যাঁ। তো এদিকে রেডি হয়ে বার হচ্ছি, দেখি একটু বাজারে যাই ঝটপট করে, সবজি লাগবে আমাদের দিকে তো পাওয়া যাবে না, তো ওই জন্য যেতে হচ্ছে হাসনাবাদে আর কি, নাহলে চাল টালগুলো দেখে পাওয়া যাবে। তো যাই দেখি, আবার আগে আগে গেলে তো বাজার খোলাও থাকবে না। আর এদিকে একজন রেজিস্ট্রি করে বলেছিল, তো তার জন্য একটুক্ষণ তাদের বাড়ি গেছিলাম, তো সেই দিকে কথা বলতে গিয়ে আমার আরও দেরি হয়ে গেল, সন্ধ্যা হতে যাচ্ছে। তো যাই হোক চলো দেখি। ও আমি আর ইয়ে যাচ্ছি, কাকার মেয়ে পূজা বোন, ওরা আমরা দুজনে যাচ্ছি। বৌদিরা তো যাবে না, সাইকেল টাইকেল নেই, ওই জন্য আমরা দুজনে যাচ্ছি। হ্যাঁ অল্প কিছু বাজার তো ঝটপট হয়ে যাবে আর কি। আমরা এই যে বার হলাম, আর আরেকজনের জন্য ওয়েট করছি, সেও যাবে, তাই তো তিনজন যাচ্ছি। হ্যাঁ
कहाँ पर जा रहे हो?
আমি, পূজা, সুপর্ণা। হ্যাঁ দেখিস সুপর্ণা ফেল this না যেন পূজারে, ও রোগা মানুষ।
তো চলো দেখি যাবো আর ঝটপট করে চলে আসবো। এই আগে যাবো মুদিখানার দোকানে, ঠিক আছে? ও আমি যেখানে সেখানে যাবি? ঠিক আছে চল তাহলে আজকে। তো মুদিখানার দোকান বন্ধ আমাদের, তো তার জন্যই আর কি একটু ভাবলাম কিছু ভাজা খাই। তো সিঙ্গারা খাচ্ছি, একদম গরম গরম ভেজেছে, ওই জন্য আর কি। দে এই মুদিখানার দোকান তো খুলছে না, তো ওই জন্য এই দোকানটায় দেখি পাওয়া যায় কিনা কিছু চাল টাল, তো এই জন্য এই দোকানটায় আসলাম। আসলাম আমাদের এতগুলো দোকান, একটাও খোলা নেই, সব বন্ধ। তো এদিকে আসলাম আমরা স্টেশনের এখানে, দেখি সবজি বাজার বলতে হচ্ছে গাজর বিনস নেব। তো এখানে আপাতত এখন সন্ধ্যাবেলা বাজার বসে, ওই জন্য এখান থেকে নেবো। সাইকেল নিয়েই চল, যদি সাইকেল চুরি হয়েছে তখন কি হবে? তো এখান থেকে নেওয়া হচ্ছে আপাতত। আর এই তিনশো বিনস দিন, হ্যাঁ একটু বড় দেখে দিন, ছোট দিলে অনেক সময় লাগবে কেটে যেতে। তো এদিকে আমাদের বাজার টাজার সব কমপ্লিট। তো এখন দেখো আবার খাওয়া হচ্ছে, খেয়েই যাচ্ছে, দিচ্ছিস? তো এবার বাড়ির দিকে যাওয়া যাক। মোটামুটি যা যা নেওয়ার সব নিয়ে নিয়েছি। নে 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 চল, খেতে খেতে চল। এদিকে বাজার করে তো বাড়ি চলে আসলাম। তো এখন দেখি চালটাকে আগে বের করি, বের করে একটু ভিজিয়ে রাখতে হবে। তো আমার সাথে চলে এসেছে আরশি, আর মানু এদিকে সন্ধ্যা দিচ্ছে। আরশি গাটাটা খোলো তো, গাটা খোলো, এর মধ্যে আর কি কি আছে দেখি, খুলতে পারবা? তো যাই হোক, নাহলে একটু তাড়াতাড়ি না করলে সবাইকে ডাকা হয়েছে, সব আস্তে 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 আমি ততক্ষণ এই কাজগুলো একটু এগিয়ে রাখি।
আমাদের মুড়ো, আমাদের এমনি
তাহলে কাঠ না লাগলে তাহলে কি দিয়ে রান্না করো মা?
বটি নিয়ে কেটে দিই।
তো সব দর্শকগণ আস্তে আস্তে সব দেখছি এসে যাচ্ছে।
আমি নেই, আমার
ও তো তো বাচ্চা তো আছে নাকি এর মধ্যে?
করবি টুপি টুপি মাথায় দেবে, কেমন লাগবে।
ওরে বাপরে, সেজে গুজে আসবে একটু। তো এদিকে একজন কাটাকুটি শুরু করে দিয়েছে। এই একটা বটি তো হবে না রে, মটরশুঁটি আনিনি।
যা
যেমন টাকা তেমন বাজার।
এই রাজেশরা দিছে, ও বললো না উকুড়ির সাথে যে আমি করবো, আমি টাকা দেবো।
না না না, ওরা করবে না বলেছে। কখন বলেছে তা জানি না। তো এইদিকে পিকনিক পিকনিক মনে হচ্ছে, দেখো বাচ্চা কাচ্চা এপাশে খেলা হচ্ছে। এই যে এই যে বাচ্চাগুলো, আর এখানে বাচ্চার মা আর বাচ্চার পিসিরা। তো এক একজন সব কাজ ভাগ করে নিয়েছে। মোট কথা এদিকে তোমার এই যে এখানে যেহেতু নিরামিষ আলুর দম হবে আজকে আমাদের বৃহস্পতিবার, তো সব নিরামিষ। এখন আদা বাটা হচ্ছে, এদিকে আলু আছে, এর মধ্যে গাজর আর বিনস। আর এদিকে এই যে এক ম্যাডাম বসে বসে ফোনে কথা বলছে। ও এদিকে এই বৌদি মানে আর কি ওই ভাতটা হবে তার জন্য জল গরম হচ্ছে হাঁড়ির মধ্যে। ঋতু মুখ ঘোরাও, ঋতু লজ্জা পেয়ে যাচ্ছে গো।
এরকম কামড়াই
তো এখানে মা আবার দিকে রান্না বসিয়েছে বাড়ি ওই রাতের জন্য, সবাই তো আর পিকনিক করছে না ওই জন্য আর কি। তো চারিদিকে দেখো ছড়ানো ছিটানো। হ্যাঁ হ্যাঁ, তা কি মা বাচ্চা। তো এদিকে এই যে ভাতটা হয়ে গেছে, তো এখন এই যে ঢেকে রাখবো, কারণ একটু শক্ত করে নামিয়েছি। আর এদিকে এখন গাজর ভাজা হচ্ছে।
বসে থাক তাই নেবো।
তো আজকে রাঁধুনিরা আমার বৌদিরা। হ্যাঁ কিসমিস দেবো না, দেবো না, কিসমিস ছাড়া হবে।
কিসমিস কখন দিবি?
আ ইয়ে কে নাম মন থাকে না নামটা, এ ঋষি, এই ওর ভালো নামটা খারাপ করছিস কেন তোরা? হ্যাঁ ভালো নামটা রে
কিসমিস গুলো দিবি না? এই দেখ কতগুলো কিসমিস।
দেবো না, দেবো না, তুই একটু মেকআপ করে আসবি তাই?
এ আমাকে খারাপ লাগছে?
না না সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
আগে বললে মেকআপ করতাম।
ইস ভুল করেছি রে। তো এদিকে রাঁধুনি পাল্টে গেছে, এই যে চলে এসছে। আর এদিকে চা কিন্তু ছিল না বলো পিকনিকে, মা সবাই চা দিয়েছো? পিকনিকে কিন্তু চায়ের কথা ছিল না বলো, পিকনিকে কিন্তু চায়ের কথা ছিল না।
ঠান্ডার সময় চা, ঠান্ডার সময় চা না খেলে ভালো লাগে?
আচ্ছা আচ্ছা। আর ওইদিকে একটা রাঁধুনি ওই যে বাচ্চাকে খাওয়াচ্ছে, এখনো ফ্রাইড রাইস হয়নি, কিন্তু শুধু সাদা ভাত খাওয়াচ্ছে। এইসব হচ্ছে, পিকনিক হচ্ছে না তো। তো এদিকে হচ্ছে এখন নাচ, তো দেখো ওই নাচ দেখো একটুখানি, বাবা দেখিস পড়ে যাস না, যাই করিস তাই করিস। তিনজনে নেচে একেবারে ফাড়িয়ে দিয়েছে দেখো। পিকনিক হচ্ছে, গান হবে না, নাচ হবে না, তাই কখনো হয়? তো সেটা ওইটা ওরা পূরণ করে দিচ্ছে আর কি। তো এদিকে এখন এই যে তোমার আর কি কষানো হচ্ছে আলুর দম,
একটু বাদাম বাটা দিলে ভালো লাগে।
বাদাম দিলে হ্যাঁ ভালো লাগে তো, নিরামিষ আলুর দম না, একটু নারকেল কোড়া টোড়া দিলি ভালো লাগে।
হ্যাঁ একটু বাদাম।
এটা চ তুমি নারকেল চুরি করতে যাই।
পিকনিক বুঝতে পারছিস রে?
আমি হলো এবার দেবো গোবারে।
আর এদিকে এই যে রাইস কমপ্লিট একদম আমাদের হয়ে গেছে।
এই এই
কি হলো, যাবা বাড়ি যাবা?
এটা তেজপাতা দিয়ে ভালো।
আর থাকবো না, থাকবো না, আর ধর আর থাকবে না।
বাই বাই শাড়ি কিনেছি, ভাই ভাই ফোঁটা দিয়েছিল।
মেয়েরও পায়ে দেবো, আমিও পরবো এইবার জবার শাড়িটা। আমরা পরবো।
এখন হচ্ছে আমাদের এখানে অষ্টম পর হবে কিছুদিন পর, তো তো সেটা নিয়ে কে কে এরকম শাড়ি পরবে, কে হলুদ শাড়ি, কে আকাশি সাদা শাড়ি, কে লাল শাড়ি, আর একজন ঝাঁটা নিয়ে বেড়াচ্ছে,
বলছে মেয়ে বলছে, মেয়ে বলছে আমি সাদা শাড়ি পরবো।
আমার সাদা শাড়ি আছে। ঠিক আছে তোমার সাদা শাড়ি।
আর ঠিক আছে সবাই শাড়ি পরবে। তো এদিকে আমাদের রান্না তো প্রায় হয়ে এসছে, তো এদিকে নামানোর মতো হয়ে গেছে।
এক্ষুনি খেয়ে
তো এখন প্রায় নটা বেজে গেছে আর কি। দেখ সব হাসছে দেখো সব। তো যাই হোক, আমাদের এই যে পিকনিকটা হয়েছে এটা কিন্তু কত, সাড়ে তিনশো টাকা, হ্যাঁ সাড়ে তিনশো টাকার পিকনিক, আলুর দম আর হলো আর আর কি ফ্রাইড রাইস। হ্যাঁ তো যাই হোক দু রকম হয়েছে। তো আলু তোমার আমরা কিনে নিয়ে এসেছি বাজার থেকে, তারপরেও বাড়ি থেকে দুটো তিনটে করে নেওয়া হয়েছে, কারণ সব তো সম্ভব না, ওই টাকাই তো ওই টাকাই হয়েছে, তাই কপাল ভালো না। আরো একটা ব্যাপার,
আমি কিছু
আমরা আগে হেসে নেই। তো এদিকে আমাদের আরেকটা মজার বিষয় হলো, আমাদের তো এসব মানে কাঠে রান্না হচ্ছে, তো কাঠ কিন্তু পূজা নিয়ে এসেছে এক কি বলে এক বোঝা, এক বোঝা নিয়ে এসেছি, আর যা বাদ বাকি আমি দিচ্ছি।
এই ওরে তুল, ওরে তুল।
মানে এতগুলো পিকনিক, এতগুলো সবাই মিলে পিকনিক করছে, কেউ কাঠ আনিনি। আগে জানলে না বাগানে সবাই কাঠ কুড়াতে পাঠাতাম।
এগুলো আমি এনেছি।
আমার ফোন বাড়ি না চার্জ।
এই একদম কিছু বলবি না।
এ দিদি সাইজ পিস
এই একটা ছবি তুলি সবাই মিলে।
এ পাটে নালে খেলবো না আমি, দেখি শুনি আমি খেলবো না বলে।
তো এদিকে দেখো আমাদের কিন্তু সবকিছু রেডি, রান্না হয়ে গেছে। তো এখন সব খাওয়ার সময় আর কি। বাবা এদিকে আলুদমের কালারটা দেখো একটু শুধু। তো এদিকে সব খুদে বাচ্চারা বসে গেছে। এই নিশা এসো বসো।
আমি বড়
হ্যাঁ এই তো
কি তুমি কি ঘুমটা দিচ্ছ?
ইয়েস ইয়েস
আর দাদা আসবে, দাদা আসবে না?
দিয়েছো?
দাদা আসবে না? ও তাহলে না বসো। ঘুমিয়ে তুমি কি ঘুমিয়ে পড়িস না বাড়ি গিয়ে?
না না, ছেলে ঘুম পাড়াচ্ছে।
ও এ পাশে চলে এসো, এপাশে চলে এসো।
তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়। বাবা দিয়েছে।
খেয়েছ কিনা জিজ্ঞেস করো, গিয়ে জিজ্ঞেস করো।
এই ওই ওই দাঁড়াও দিচ্ছি, বানো দিচ্ছি দিচ্ছি।
দিতি বল।
হাপ্পা দিলি ভেতরে
তো এদিকে আমাদের সব তোলা হচ্ছে তোমার আর কি,
এসিলা
কে
মানে কেউ তো এখন বসে খাওয়ার সময় আর নেই, সব ঘুমানো নিয়ে ব্যস্ত।
আমার মাকে দিতে বলো।
আমি পয়সা দেইনি, আমি খাবো না,
আচ্ছা খাবে খাবে মা খাবে, চুপ কর।
ওই দেখ আমার মেয়ের হাই উঠছে।
তোমরা খাও।
তো এইদিকে দেখো এই যে প্রত্যেকটা থালায় আমি তুলে নিয়েছি সব, কারণ কে কম খাবে কে বেশি খাবে তার তো ঠিক নেই। তো ওই জন্য এক একটা সমান সমান দেখো সব থালার মধ্যে নিয়ে নিয়েছি। তো এখন এই যে সবাই বসেছে, বাচ্চাদেরকে আগে দিয়ে দেবো। তোমার নাম কি বলো?
আমি আছি ওটা ঈশা।
বলো।
আমাদের এখানেই রয়েছি তো।
ঈশা।
ও আচ্ছা আচ্ছা, দেখো সব কানে ফোন, একটা কানে ফোন, ওইদিক কানে ফোন, না আমার কানে ফোন নেই।
এই আমার কানে ফোন নেই।
যাই হোক সবাইকে দিয়ে এদিকে এখন খেতে বসে গেছি। এই পুচকে দেখা, পুচকেটা কি বলছে শোনো, বলছে মিষ্টি করনি, আবার কি বললো
এটা হলো আলু, এ দেখাও
মাংস
মাংস গরম, লজ্জা পাচ্ছিস কেন?
মাংস করনি, লজ্জা পাচ্ছিস? এই মরেছে।
এটা হলো মাংসের আলু, আলু
এই যাই হোক আমাদের বারো হাতে গোটা রান্না বান্না, মানে পিকনিক মানে তো রাতায় তো একসাথে সবাই মিলে চড়ুই ভাতি।
চড়ি, হ্যাঁ চড়ি।
আচ্ছা বাংলা কথা চড়ুই ভাতি, সবাই মিলে আমরা মানে করেছি আর কি। তো সবাই মিলে বলো কেমন হয়েছে?
সুপার।
কিচ্ছু করিনি।
জল, জল, জল।
আমি যেটা জল এনেছি
তো এদিকে এখন আমরা তো সেই রান্না বান্না সব করলাম, এই দুটো তো ছিল না, মানে ছিল না মানে এসছিল মানে সবার শেষের দিকে। তো ওই জন্য এখন আমি আর পূজা দায়িত্ব সহকারে তাই তো ওদের বাসন বাজাচ্ছি। শোন পিকনিক কিন্তু হয়েই থাকে। এই ইয়ে কর পূজা, বস্তা এখন তুল দে, একটু তুল দে।
এই বস্তা তুললে
ওরকম কোনো ব্যাপার নেই, আমরাও সবাই মিলে মাজবো, কারণ অনেক বাসনপত্র যা আছে মোটামুটি।
মাছ আমি ধুই দিচ্ছি। হ্যাঁ
না না আমি এদিক থেকে বসে মেজে নেবো।
আমি ধুই দিচ্ছি,
তো দেখি দেখছি বাবাও বাড়ি আসলো।
আমিও ধুই দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা
হয়েছে হয়েছে হয়েছে, যাও এবার গিয়ে শুয়ে পড়ো তুমি, যাও এবার গিয়ে শুয়ে পড়ো যাও।
একটা
তো যাই হোক চলো, অনেকটা রাত হয়ে গেছে, হাতে হাতে কাজ করে নিই সবাই মিলে। কটা বাজে দেখি, নটা চৌত্রিশ এখন।
তেরা খাচ্ছিল
তো আমি এদিক দিয়ে মাঝে ওই দিক দিয়ে মাঝে ওই ধুয়ে নিই, এই করি।
আমিও
যথেষ্ট রাত হয়েছে আর বাবারও বাড়ি এসছে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর আমাদের পিকনিকটা কেমন হয়েছে, আবার বলছি পিকনিক, পূজা বলেছে পিকনিক বলবি না, চড়ুই ভাতি।
চড়ুই
হ্যাঁ তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। তো আমাদের হই হুল্লোড়ও কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। এটা বল নিশা।
টাটা।